আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম অভিনন্দন জানাই যারা আমার অডিয়েন্স, আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং কমেন্টের মাধ্যমে পরামর্শ দিয়ে থাকেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ রাখে এবং ভালো রাখে। তো প্রতিদিনের মতো আমি কবুতরের যে খাবারগুলো দিয়ে থাকি এবং কবুতরগুলো যেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো সবাই বেশি বেশি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এটাই আশা করি। তো আজকের আমি যে কবুতরগুলো দেখাচ্ছি, সকাল সকালে এসে ঠান্ডা মৌসুমের যে কুয়াশা ভরা সকাল, সেই মুহূর্তগুলো আমি আপনাদেরকে ক্যামেরা বন্দি করতেছি, এটা দেখাবো। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। তো দেখেন কবুতরগুলা অলরেডি বসে আছে এখানে খাবারের জন্য, খুবই ওয়েট করতেছে। তো আমি খাবারটা নিয়ে এসে এখানে রেখে দিলাম, যার একটা ভিডিও বানাই আপনাদেরকে দেখানোর জন্য। আমি কিন্তু কবুতরে দেখেন একদম পাশে, যখন কবুতরগুলার পাশে আসি এই মুহূর্তটা অনেক ভালো লাগে এবং দেখার সৌন্দর্যমূলক। তো আপনাদের কাছে কীরকম লাগতেছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবই এখানে দেশাল জাতের কবুতর আছে। দেখেন এটা সম্ভবত আপনার রেসার কবুতর, রেসার কবুতর এগুলা। এখানে বাজরো কবুতর আছে, রেসার আছে, আপনার বোম্বাই আছে, আর কয়েকটা গিরিবাজ কবুতর আছে। দেখেন আকাশে এখনো উঠতেছে কবুতরগুলা, আর খাবার জন্য দেখেন নিচে বসে আছে ওরা সবাই মিলে। আহ আহ আহ।